আসসালামু আলাইকুম, আমি professor doctor A K M Fazlul Haque বলছি, আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে। এটির অবস্থান হলো ধানমন্ডিতে ঈদগাহ মসজিদের উল্টো দিকে, আলমাস কেএফসির উল্টো দিকে এবং পনেরো নম্বর বাস স্ট্যান্ডের সাথেই অবস্থিত। এটা আমরা আন্তর্জাতিক মানের একটি হাসপাতাল করেছি। গত প্রায় নয় মাস যাবত আমরা এটা চালু করেছি। এটা বিশ্বের দ্বিতীয় হাসপাতাল এবং বাংলাদেশের প্রথম হাসপাতাল যেখানে কোলন অ্যান্ড রেক্টাল সার্জারি করা হয়, পায়খানা রাস্তার অপারেশন এবং কোলন ক্যান্সার, পায়খানা রাস্তার আশেপাশে যত রোগ হয় সেটা ছাড়া আমরা কোনো কিছু করি না গত তিরিশ বছর যাবত। আজকে একজন পেশেন্ট আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম জনাব, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শহীদুল্লাহ।
মোহাম্মদ শহীদুল্লাহ, বয়স হলো সাতত্রিশ বছর, নারায়ণগঞ্জ বাড়ি। এই ভদ্রলোক উনি বাংলাদেশে তিনবার অপারেশন করে দু হাজার বিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত উনি পাঁচবার অপারেশন করছেন, মোটের উপরে পাঁচবার অপারেশন করছেন।
জি স্যার।
পায়খানা রাস্তাটা রোগের নাম বলে ফিস্টুলা। সেই ফিস্টুলা অপারেশন উনি বাংলাদেশে তিনবার করার পরে ভালো হননি। এরপর C M C Vellore, Christian Medical College Vellore India চলে গেছেন, সেখানে দুইবার অপারেশন করেছেন, সেটাও করেছেন দুই হাজার চব্বিশ সালে, তাতেও ভালো হয়নি।
জি স্যার।
এখন আমরা ওনাকে পরীক্ষা করে দেখলাম যে পুরোপুরি ফিস্টুলা রয়ে গেছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই এটা আজকে আমার কাছে নতুন ঘটনা না। আমি নাইনটি ফোরে সিঙ্গাপুরে ছিলাম, নাইনটি ফাইভ সিক্স সিঙ্গাপুরে ছিলাম, নাইনটি সেভেন থেকে বাংলাদেশে প্র্যাকটিস করি এবং গত তিরিশ বছর আমি ColorectalSurgery করছি। এই সময় অসংখ্য রোগীর এরকম দেশে বিদেশে, England, America, Australia, Italy, Singapore, Canada বিভিন্ন জায়গায় আট দশ বার পায়খানা রাস্তার অপারেশন করছে, ভালো হয়নি। সেগুলোকে আমি ভালো করেছি। গত তিরিশ বছর আমার রেকর্ড পৃথিবীর সবাই জানেন, বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে লোক আমাকে চেনেন। এই রোগীটা আমরা অপারেশন করবো ইনশাআল্লাহ দুই ধাপে অপারেশন করলে উনি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবেন। তো আপনার ইতিমধ্যে কত টাকা খরচ হয়েছে যে বাংলাদেশে দুই তিনবার অপারেশন করলেন এবং ভেলোরে গেলেন? বাংলাদেশে আপনি অপারেশন করলেন দু হাজার বিশ থেকে তিনবার অপারেশন করেছেন।
জি জি দুই হাজার বিশে করছি নরসিংদী, প্রথম করছি নরসিংদীতে, পরে ঢাকা মেডিকেলে করছি দুইবার।
কোথায়? ঢাকা মেডিকেল কলেজ নরসিংদীতে প্রথম করছেন নরসিংদীতে, তারপরে ঢাকা মেডিকেল কলেজ দুইবার করেছেন, তারপর ভালো হয়নি।
জি, দুইবার করছি। না, তারপর ইন্ডিয়াতে গেছি সিএমসিতে, Chennai Christian medical, যে ভেলোরে।
তারপরে কোথায় গেলেন? India Christian Medical College Chennai. আচ্ছা, ভেলোরে, ভেলোরে গেলেন। তো তখন কি আমার নাম খবর জানতেন না বা কিছু?
না, এমনিতে খবর পুরোপুরি জানি নাই তো।
তা আপনি চেন্নাইয়ের কি বলে সিএমসি ভেলোরের নাম, ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজ ভেলোর ইন্ডিয়ার, সেই নামটা জানতে পারলেন না, আপনি কি আমার নাম জানতে পারলেন না?
না, এটা আমার না আমার এক বড় ভাই আমি আমাকে নিয়ে গেছিল আর কি, সম্পূর্ণ ওনার অনুদানে আমি গেছিলাম, ওইখানে নিয়ে গেছে আমাকে।
হ্যাঁ, আচ্ছা,
নিয়ে যাওয়ার পর প্রথমে বলছিল যে অপারেশন করবে, পরে তো প্রথম তো অপারেশন করে বলছে দ্বিতীয় ধাপে অপারেশন লাগবে, পরে দ্বিতীয়বার আবার উনি নিয়ে গেছে
হুম। কতদিন পরে প্রথম তো অপারেশন করার পরে এই যে ভেলোরে, ইন্ডিয়ার ভেলোরে কয়বার অপারেশন করলো?
তিন মাস পরে।
দুইবার। প্রথম অপারেশন করার হ্যাঁ
হ্যাঁ, প্রথমে প্রথম করছিল এপ্রিলের দিকে, পরে আবার তিন মাস পরে আবার জুলাই গিয়ে আবার দ্বিতীয়বার অপারেশন করা হয়েছে, আবার অপারেশন করছে।
তিন মাস পরে আবার দ্বিতীয়বার অপারেশন করছে, তারপরে
অপারেশন করার পরে বলছে যে সেরে যাবো, আর লাগবো না, কোনো কিছু সমস্যা লাগবে না।
লাগবে না। আচ্ছা,
এরা বলছে যে এটা পুরো কাইটা ফালাই দিছে, মানে যে জায়গাটা ইনফেকশনটা ছিল ইনফেকশনটা কাইটা ফেলছে,
মানে ইন্ডিয়ার ভেলোরে বলছে যে এটা ইনফেকশন কেটে ফেলাই দিছে দুই অপারেশনে এবং এরপর আর কখন হবে না।
ইনফেকশন কেটে ফেলাই দিছে। হ্যাঁ, কাইটা হয় না, কখন আর হবে না।
বা
তা আমি আসার পরে এমন সমস্যা হইতেছে, আমার এটা গাটা আস্তে আস্তে শুকাইছে, কিন্তু এখন যে জায়গাটা আছে ফিস্টুলার যে জায়গাটা, এই জায়গাটা খালি পুষ পড়তেছে, যে আগে যে রকম আগে কষ পড়ে, যেটা যে একটা একটা দুর্গন্ধযুক্ত একটা কষ, এই কষটা পড়তেছে, এখন এটা সারতেছে না, আজকে প্রায় এক বছর তো হয়ে যায়।
পুজ পরে খালি। হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি ভেলোরে গিয়ে বললেন না যে আমার তো অপারেশন করলেন, আমার তো ভালো হয় না, আমার তো এখন পুজ পরে দুর্গন্ধ বাইর হয়,
হ্যাঁ, এখন তো এখন তো আর যাওয়া সম্ভব না, কিংবা না, তো অনেকে আমাদের এলাকাতে যারা আছে।
এখন যাওয়া সম্ভব না। হ্যাঁ আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যিনি নরসিংদী করেছেন একবার, ঢাকা মেডিকেল কলেজে দুবার, এরপরে মানে আশাহত হয়ে ভেলোরে চলে গেছেন ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজ, সেখানে দুইবারও করেছেন তিন মাসের ব্যবধানে। তারা বলেছেন ভালো হয়ে গিয়েছে, কিন্তু দেশে আসার পরে দেখা যে দুর্গন্ধযুক্ত পুঁজ বেরোচ্ছে ওখান থেকে এবং কোনো মতেই ভালো হয়নি। আমি পরীক্ষা করে দেখলাম যে ওনার ফিস্টুলা পুরোপুরি রয়ে গিয়েছে। তো পাঁচবার অপারেশন করার পরে ফিস্টুলা রয়ে গেছে। আমার কাছে কোনো আশ্চর্য বিষয় না, আমি তিরিশ বছর যাবৎ পায়খানা রাস্তার অপারেশন করি, আমার এগুলো কোনো আশ্চর্য লাগে না। দেশে বিদেশে ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইটালিতে এরকম পাঁচবার, সাতবার, দশবার অপারেশন করা ফিস্টুলা রোগী আমি ভালো করছি এবং করতেছি, এটা যে দেশে সবাই জানেন। অতএব ওনাকে আমরা অপারেশন করবো, উনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভালো হবেন। এবং অপারেশন পরে আপনি যখন নিশ্চিত হবেন যে ভালো হয়েছে, তখন আমরা আবার ভিডিও করবো, তখন আপনি বলবেন যে না, কোনো পুঁজ যায় না, পচা কিছু হয় না, আপনি নিজে যখন বিশ্বাস করবেন যে আপনি ভালো হয়ে গেছেন, তখন আমরা ভিডিও করে আবার কথা বলবো। ঠিক আছে?
ঠিক আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, সকলে ভালো থাকেন। আমরা নিশ্চিত যে উনি হান্ড্রেড পার্সেন্ট আমরা ভালো করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।